বন্ধুরা, আজকের যেটা দেখাবো আর একটা ফুচকা মেশিনের ব্যাপারে ডিটেলস তথ্য দেব এবং কিভাবে হয়, কোথায় পাওয়া যায়, কি দাম, যাবতীয় সব দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, প্রচুর মানুষের কোশ্চেন আছে যে আপনারা দাদা ম্যানুফ্যাকচারিং করেন, মানে এই ফুচকা মেশিনটা কি আপনারা কি ম্যানুফ্যাকচারিং করেন না বাইরে থেকে এনে বিক্রি করেন? তো সেই কারণেই আজকের ভিডিওটা তুলে ধরা। আমাদের কারখানাতে কিভাবে কি পরিমাণে তৈরি হচ্ছে আশা করি ভিডিওর দ্বারা আপনারা বুঝতে পারছেন। প্রথমেই বলবো, কোনো বিজনেস করার আগে নিজে চিন্তা ভাবনা করবেন, 10টা জায়গায় যাচাই করবেন, তারপরে মেশিন কিনবেন, উপকৃত হবেন, লাভবান হবেন, ঠকবেন না। এবং MTP gold সবসময় ক্লিয়ার তথ্য দিয়ে বিজনেস মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে এবং পরিষ্কারভাবে প্রত্যেকটা মানুষের সহজ পদ্ধতিতে ব্যবসা দেওয়ার চেষ্টা করে। এবং আমাদের কারখানায় যে এই মেশিনটা, এই যে ফুচকার অনেক রকম প্রেস মেশিন মার্কেটে বিক্রি হচ্ছে, কিন্তু এই মেশিনটা হাইড্রোলিক প্রেস, একদম ইউনিক, একদম নতুন, একদম নতুন স্টাইলের, একদম ইজি পদ্ধতিতে তৈরি করা, একদম কম ইনভেস্টমেন্টে বড় পুঁজি দ্বারা তৈরি, মানে বড় বিজনেস করা যায়। এবং ব্যবসার আগে বলে দিই, আপনারা যখন বিজনেস করছেন সব সময় বিজনেসটা সম্পর্কে জানবেন, এই মেশিন কারা প্রথম তৈরি করেছে এবং কাদের কাছে প্রপার পাওয়া যায়। আপনি যেখান থেকে খুশি কিনুন, অনেকেই বানাতে পারে, কারণ আমাদের ডিজাইন চুরি করে অনেকেই বানাচ্ছে, কিন্তু সাকসেসফুল হচ্ছে না। কিছু একটা সবাই জানে, চারটে ঠ্যাং লাগিয়ে দিল আর চারটে স্প্রিং লাগিয়ে দিলেই মেশিন তৈরি হয়ে যায়। কারণ এর যে ব্লু প্রিন্ট, আমরা প্রত্যেকটা জিনিস যে সব ইউটিউবে ছেড়ে রেখেছি তার কোনো মানে নেই। এবার অনেকেই বলে যে আপনারা দাম বলেন না কেন? দাম না বলার কারণ হলো এই ভিডিওটা ইউটিউবে সারা জীবন থাকবে এবং আজকের যে ডেটে আমি ভিডিওটা বানাচ্ছি এটা আজ থেকে 5 বছর পরেও থাকবে। আজকের যদি দাম বলা হয় তাহলে আপনি 5 বছর পরে যে এই ভিডিওটা দেখবে, যখন 5 বছর পরে লোহার দাম বাড়বে, মেশিনের দাম বাড়বে, যখন আমি তখন দাম বলবো তখন ঝামেলা হয়ে যাবে, যে কারণে দাম বলাটা একটু অসম্ভব হয়। তো যাই হোক, আরও যদি দাম জানতে পারেন আপনি এখানে কমেন্ট করুন, আপনার দাম বলে দেওয়া হবে। প্লাস আপনি এই যে কোনায় দেখছেন সাবস্ক্রাইব বাটনটা, ওখানে ক্লিক করুন, করলেই আশা করি আপনার উত্তর আপনি পেয়ে যাবেন। যে কোনায় সাবস্ক্রাইব বাটনটা আছে, যারা দাম সংক্রান্ত জানার ইচ্ছা সেই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, আপনার উত্তর আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, পুরো ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এই যে প্রত্যেকটা মানুষ আমাদের এখানে এসে নিখুঁতভাবে, আমাদের সিস্টেমটা একটু আলাদা, নিখুঁতভাবে দেখে চিন্তা ভাবনা করে মেশিন কিনুন, কোনোদিন ঠকবেন না। সেই প্রসেসটা একমাত্র MTP gold দেয়, সেই সুযোগটা একমাত্র MTP gold দেয়। দেখুন মেশিনটার এতটাই চাহিদা, আমরা বানিয়ে উঠতে পারছি না। বারবার বলি, মেশিনে রং হয়নি, কালার হয়নি, কাস্টমার এই বিনা কালারের মেশিনই নিয়ে চলে যাচ্ছে। কিভাবে দেখুন, এখানে এসে শুধু নিজের আঠা আর তেলটা আনবেন, এনে এখানে ভেজে বেলে টেস্টিং করে যদি মনে হয় কাজের মেশিন তাহলে নিয়ে যাবেন। আর আমাদের এই মেশিন যারা চুরি করে ডিজাইন বানিয়েছে বা বানাচ্ছে, আমাদের মেশিনের সঙ্গে কম্পেয়ার করবেন, যদি মনে হয় যে A1 quality একমাত্র MTP gold দিতে পারে, তাহলে MTP গোল্ডের থেকে এসেই কিনুন। কারণ অনেকেই আমাদের ডিজাইন চুরি করেছে এবং অনেকেই বানাচ্ছে, যে কারণে অনেকে, আমরা তো আর এর ব্লু প্রিন্টটা আমাদেরই আবিষ্কার, এবার এর ব্লু প্রিন্ট তো টোটালি আমরা ইউটিউবে ছাড়িনি। ফটো ভিডিও দেখে কোনোদিন কোনো কিছু পরিষ্কারভাবে বানানো যায় না, কারণ সব কিছুই আমরা ওপেন করিনি। দেখুন ফুচকার কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা প্রেস একই হবে এবং একদম নিটল গোল হবে এবং সুন্দর হবে। সেই কারণে আপনাদের বলছি যে আপনারা ফ্রিতে, আপনাদের মেশিন নিতে হবে না, ফ্রিতে আমরা যে এটা আপনাদের প্রোভাইড করছি, আপনি ফ্রিতে এসে নিজের মতো করে টেস্টিং করে দেখে ভেজে বেলে মাল ফুলছে কিনা যদি সন্তুষ্ট হন তারপরেই কিনে নিয়ে যান। মেশিনটার এতটাই চাহিদা, মার্কেটে অলরেডি আমরা 250 পিস বিক্রি করে ফেলেছি এবং মার্কেটে এতটাই চাহিদা আমরা করে উঠতে পারছি না। আজকের এই যে কাস্টমারটা এসছে, যারা টেস্টিং করছে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, এনারা মেশিন রং না করেই, কারণ ফোন না করে চলে এসেছিল, যে কারণে সবাই ফোন করলেই বলা হয় যে ফোন করে জেনে আসবেন মেশিন আছে কিনা, কারণ আমাদের পেমেন্ট অ্যাডভান্স বুকিং কিচ্ছু লাগে না আগে থেকে। কারণ মানুষ ঠকতে ঠকতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, যখন আমরা অ্যাডভান্সের কথা বা বুকিং এর কথা বলবো তার চিন্তা ভাবনা অন্য হয়ে যাবে। যে কারণে একদম ইউনিক স্টাইলে ইউনিক সিস্টেমে আমরা বিজনেস করছি। আপনার কোনো পেমেন্ট করতে হবে না, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো বুকিং করতে হবে না। আমরা মেশিন বানিয়ে রাখি, আপনারা আসুন, ভেজে বেলে টেস্টিং করুন, করে দেখে কাজের মেশিন মনে হলে নিয়ে যান। আর যাদের মধ্যে কিউরিসিটি আছে দাম কত দাম কত, আপনারা কমেন্ট করুন, দাম জেনে যাবেন। আর তার ছাড়াও আর একটা প্রসেস আছে, এই যে কোনায় লাল সাবস্ক্রাইব বাটনটা আছে, ওখানে ক্লিক করুন, পুরো আপনার উত্তর আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা নানান রকমভাবে নানান রকম মেশিন বিক্রি করে থাকি। ফুচকার কোয়ালিটি দেখুন, একদম লাইভ আপনাদের সামনে এই রকম ডেমো দিয়ে কোনো কোম্পানি কোনো দিন এত ওপেন করে দেখাবে না।
পুরো লাইভ ডেমো দেখানো হচ্ছে যে কাস্টমার যে মেশিনে রং হয়নি, জাস্ট সবে ফিনিশ হয়েছে, সেই মেশিনে বেলে কতটা স্যাটিসফাই হয়ে যাওয়ার পরে মেশিন কিনে নিয়ে যাচ্ছেন। নিজের চোখে দেখুন এবং নিজে পরিষ্কারভাবে বুঝুন যে এই মেশিনটা অ্যাকচুয়ালি আমাদের নেওয়া উচিত কিনা। যারা ফুচকা বিক্রেতা, যারা ফুচকা বিজনেস করছেন, যাদের বেলতে অসুবিধা হচ্ছে, লেবার ক্রাইসিস আছে, তারা অনায়াসে নিশ্চিন্তায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হলো দক্ষিণ 24 পরগনা, মথুরাপুর, কারবালার মোড়। এইটা আসতে গেলে, এখানে আসতে গেলে আপনি যদি ট্রেনে আসেন, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, ধরলে মথুরাপুর স্টেশন, দুটো ট্রেন আসে, Namkhana local, Lakshmikantapur local, south section থেকে ছাড়ে, মাত্র 15 টাকা পার হেড টিকিট নেয়। আপনারা এসে 15 টাকা খরচা করে এখানে এসে ফ্রিতে দেখে যেতে পারবেন। এবং আপনি নিশ্চয়ই জয়নগর নাম শুনে থাকবেন, জয়নগরের পরের স্টেশন মথুরাপুর। দেখুন, বলেছিলাম যে মেশিনের রং না করেও কাস্টমার কিনে নিয়ে চলে যাচ্ছে, যেহেতু গাড়ি নিয়ে চলে এসেছিল, এবারে ভাড়া করে আবার নিয়ে আসা, আবার যাওয়া, টেস্টিং করে স্যাটিসফাই হয়েছেন। দেখুন মেশিনটায় কোনো রং নেই, বিনা রঙের মেশিন নিয়ে চলে যাচ্ছে, ওনারা রং করে নেবেন। তো যাই হোক, এইভাবে আমরা মেশিন অল ইন্ডিয়া, শুধু এই নয় যে আমরা সাউথ সেকশনটাই শুধু বিক্রি করছি, আমাদের মেশিন আসাম, উড়িষ্যা, বিহার, মেদিনীপুর, তারপরে মালদা, মুর্শিদাবাদ প্রচুর পরিমাণে যাচ্ছে। এবং আমাদের কি হারে বানানো হচ্ছে আশা করি কারখানায় দেখতে পাচ্ছেন এখনো কতগুলো মাল তৈরি করা হয়েছে। এরকম ভাবে আমাদের অল ইন্ডিয়া যাচ্ছে, এমনকি আমরা আন্দামান পর্যন্ত মেশিন পাঠিয়ে ফেলেছি এবং নিয়েও চলে গেছে। দেখুন মেশিনগুলো কালারও হয়ে গেছে। এইগুলো যেটা দেখানো হচ্ছে যে কালার মেশিন, আর আমাদের মেশিন যে কত উন্নত মানের এবং কত জায়গায় যাচ্ছে, যা বড় বড় গাড়ি নিয়ে এসে তুলে নিয়ে যাচ্ছে। দেখুন আমাদের মেশিনের স্ট্যান্ডার্ড কতটা হাই হয়ে গেছে, যে কারণে টাটা সুমো এসে তুলে নিয়ে যাচ্ছে, সুজুকি ডিজায়ারে করে নিয়ে চলে যাচ্ছে। সবটাই দেখাবো, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত যদি আসেন, যদি দেখেন নিশ্চয়ই দেখতে পাবেন। দেখুন এখন লোডিং হচ্ছে, যে মেশিনগুলো আনকালার ছিল সেগুলো কালার করে বিক্রি হচ্ছে, মানে আমাদের এক সপ্তাহের মধ্যেই সব মাল ডেলিভারি হয়ে যাচ্ছে এবং পরপর কাস্টমার দাঁড়িয়ে আছে, আমরা দিতে পারছি না। এবং মানুষের সেই চাহিদা পূরণ করার জন্য আমরা যোগ্য মিস্ত্রি দ্বারা, প্রপার মিস্ত্রির দ্বারা মালগুলো বানিয়ে প্রত্যেকটা মানুষের হাতে তুলে দিতে পারছি। এবং এর জন্য আপনাদের সহায়তার খুব প্রয়োজন ছিল, আর আপনারা খুবই উদার জানি, কারণ এর আগে আপনারা আমাদের সাবস্ক্রাইব করে প্রচুর অনেকটা এগিয়ে দিয়েছেন। আরও অনুরোধ করব কি আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ওই কোনায় লাল বাটনটা দেখুন, সাবস্ক্রাইব করলে আপনি নিয়ে চলে যেতে পারবেন, আমাদের এগিয়ে দিতে পারবেন। তো যাই হোক, আমাদের এখানে আঠা মাখানো মেশিন পাওয়া যায়। দেখুন আঠা মাখানো মেশিন প্লাস fuchka machine সবাই নিয়ে যাচ্ছে এবং আপনারাও আসলে আপনারাও পাবেন। ভালো করে যাচাই করে চারিদিক ঘেঁটে আপনি কোয়ালিটি মেনটেন করে তারপরে মেশিন কিনে নিয়ে যান। কারণ MTP gold কারোর চোখে হাত দিয়ে মেশিন বিক্রি করায় না, চোখ খুলিয়ে মেশিন বিক্রি করায়, প্রপার তথ্য দিয়ে মেশিন বিক্রি করায়। দেখুন বলেছিলাম যে মারুতির ডিজায়ারে করে, হ্যাঁ সুইফটে করে মেশিন চলে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে প্যাকিং হয়ে এত দামি গাড়িতে আমাদের মেশিন চলে যাচ্ছে। আশা করি দেখতে পাচ্ছেন অল ইন্ডিয়ার লোক এই মেশিনটার ওপরে খুবই নির্ভরযোগ্য একটা বিশ্বস্ত ব্যাপার খুঁজে পেয়েছেন এবং আমরা সেই বিশ্বস্ততা লাস্ট পর্যন্ত দেওয়ার চেষ্টা করছি এবং প্রত্যেকটা মানুষ এসে দেখে ভেজে বেলে টেস্টিং করে স্যাটিসফাই হয়ে নিয়ে যাচ্ছে। যাই হোক, পুরো ভিডিওটার মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমাদের কিভাবে ডেলিভারি হচ্ছে এবং কোথায় কোথায় যাচ্ছে আর কি পরিমাণে ডেলিভারি হচ্ছে আর কতটাই সাকসেস এই মেশিন। পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ। সঙ্গে থাকবেন MTP gold.